হয়তো বাংলার সব মানুষ জানেন না যে মুর্শিদাবাদ জেলা জুড়ে গত কয়েকদিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ। কারণ হিসাবে দেখানো হচ্ছে বেলডাঙায় সাম্প্রদায়িক উত্তেজনা। এর আগেও নির্বাচনের সময় শক্তিপুরে রামনবমীর দিনে এইভাবেই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয়েছিল পরিকল্পিতভাবে, ভোটে হারানোর জন্য, সাম্প্রদায়িক বিভাজনের জন্য। এবারেও একটা উৎসবের দিনে পরিকল্পিতভাবে আবার সেই ষড়যন্ত্র করা হলো। কি ষড়যন্ত্র লোকে জানলো না, কিন্তু মানুষের মধ্যে বিভেদ, বিচ্ছেদ আর হানাহানি তৈরি করার পরিবেশ তৈরি হলো। স্থানীয় প্রশাসন, অর্থাৎ বেলডাঙ্গার যদি লোকাল প্রশাসন তৎপর থাকতো, তাহলে এই ঘটনা ঘটতো না, সারা বেলডাঙ্গার মানুষ বলছে। কিন্তু এখন কি সমস্যা হয়েছে, আমরা দেখছি যে সারা মুর্শিদাবাদ, আশেপাশের জেলার বাইরেও বিভিন্ন এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ হওয়ার কারণে সমস্ত মানুষ আজ যে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন মণিপুরের সাতটা জেলায় ইন্টারনেট বন্ধ, তার কারণ আমরা জানি, কিন্তু হঠাৎ করে বহরমপুর সমেত গোটা মুর্শিদাবাদ জেলা এবং তার আশেপাশে ইন্টারনেট পরিষেবা বন্ধ হওয়ার পিছনে কত বড় কারণ আছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। যদি বড় কারণ থাকে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রেস স্টেটমেন্ট করা উচিত, তার সরকারি কোনো ভাষ্য থাকা উচিত। কিন্তু সবাই আমরা অন্ধকারে। আর এই ইন্টারনেট পরিষেবা বন্ধ হওয়ার সুযোগ নিয়ে একটা শ্রেণীর দুষ্কৃতিকারীরা তারা আরো বেশি করে কিন্তু গুজব ছড়ানোর চেষ্টা করছে। তাই সরকারকে বলবো, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সরকার এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি খোলাখুলি শান্তির বার্তা দিন। এখনো পর্যন্ত অনেক মানুষ ঘরে ফিরতে পারেনি। প্রশাসন নিশ্চয়ই চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টা যথেষ্ট নয়, আরো বেশি চেষ্টা করতে হবে। আমরা শান্তি ফেরাতে চাই, আমাদের সেখানে যেতে দেওয়ার ব্যবস্থা করা হোক। আমি সেখানকার পুরনো জনপ্রতিনিধি, আমি মানুষের কাছে যেতে চাইছি, আমাকে যেতে দেওয়া হচ্ছে না। আমি প্রশাসনকে বলেছি, মানুষের কাছে যেতে দিলে সেইখানকার মানুষের সমস্যা সমাধানে আমরা তৎপর হতে পারবো। আজকে মণিপুর আর বহরমপুর, বহরমপুর সমেত গোটা জেলাকে একাকার করে দেওয়া হলো। বাংলার মুখ্যমন্ত্রী, আপনার স্টেটমেন্ট চাই, আপনার বার্তা চাই আমরা।